কই রে আমার সুখী দুঃখী, কোথায় তোরা? এদিকে আয় দেখি, মেশিনের সুইটা একটু গেঁথে দে। কিছুই তো আর আগের মতো দেখি না চোখে। এদিকে এসে আমার সাথে বসে কাজটাও তো শিখতে পারিস তোরা। তুমি থাকতে আমরা কেন কাজ শিখবো? তুমি আছো না? আমি আর কতদিনই বা বাঁচবো? তোরা শিখে রাখলে পরে তোদেরই কাজে আসবে। একটা কথা মনে রাখবি, কাজ হলো সোনার চেয়েও দামি। হ্যাঁ বুড়িমা, তুমি ঠিকই বলেছ। তুমি চলে গেলে তো আমাদের আর কোনো ভরসা নেই। ছোটবেলা বাবা মা মারা যাওয়ার পর থেকে তো তুমি আমাদের লালন পালন করছো। তুমি না থাকলে যে এই সংসার আর চলবে না। বুড়িমা, তুমি আমাকে সেলাই মেশিনের কাজ শেখাও। হ্যাঁ হ্যাঁ, আয় আমার সামনে এসে বস, দেখ আমি কিভাবে কি করি। আরে সুখী, তুইও আয় দিদি ভাই, তোদের দুই বোনকে একসাথে কাজটা শিখাই। না না, এইসব সেলাই মেশিনের কাজ আমাকে দিয়ে হবে না, তুমি ওই দুঃখীকেই কাজ শেখাও। আমি চললাম খেলার মাঠে। এই দুঃখী শোন, আমি খেলা শেষে বাড়ি এসে যেন দেখি দুপুরের রান্নাটা হয়ে গেছে। সারাদিন এই মেশিনের কাজ শিখলেই তো হবে না, রান্না বান্নাও যে করতে হবে। আচ্ছা দিদি, আমি কাজ শিখে রান্না করতে যাব, তুই কোনো চিন্তা করিস না। এই বুড়িমা ওঠো, সকাল হয়েছে তো। ওইদিকে কত কাজ পড়ে আছে সে খেয়াল কি আছে? তোমার সেলাই করা কাপড়গুলোও যে ডেলিভারি দিতে হবে। আর শোনো, কাপড় ডেলিভারি শেষে যে বাজারও করতে হবে, ঘরে যে চাল ডাল খুব কম আছে। জলদি করে ওঠো। দুঃখী রে দিদি ভাই আমার, আজকে আমার শরীরটা যে খুব খারাপ লাগছে রে। আমি যে বিছানা থেকে উঠতেও পারছি না। আমি মনে হয় আর বেশিক্ষণ বাঁচবো না রে। কি বলছো তুমি বুড়িমা? তুমি এভাবে আমাদের দুজনকে একা রেখে কোথাও যেতে পারবে না। ওঠো, আমি এক্ষুনি তোমার জন্য ডাক্তার মশাইকে ডেকে নিয়ে আসছি। দুঃখী রে, আমাকে নিয়ে ভাবিস না দিদি ভাই, তোর বোন সুখীকে সামলে রাখিস। ও খুব চঞ্চল আর আলসে, ওকে তুই নিজের মতো করে সব কাজ শিখিয়ে বড় করিস দিদি ভাই। জানিস তো, কাজ হলো সোনার চেয়েও দামি। হ্যাঁ বুড়িমা, জানি। আর একটা কথা দিদি ভাই, বিপদে আপদে দুই বোন একজনের পাশে আরেকজন এগিয়ে যাবি, কখনো দুই বোন আলাদা হবি না। কি দিদি ভাই, আমার কথাটা মনে রাখবি তো?
রাখবো বুড়িমা, রাখবো, তোমার কথা আমি সব অক্ষরে অক্ষরে পালন করব। বুড়িমা, বুড়িমা, ওঠো, তোমার কিচ্ছু হবে না, এক্ষুনি আমি ডাক্তার মশাইকে ডেকে দিচ্ছি। কি হলো, তুমি কথা বলছো না কেন? সুখী, এই সুখী, বুড়িমা তো কথা বলছে না রে, জলদি এদিকে আয় দিদি।
কি হয়েছে দুঃখী? বুড়িমা চোখ খুলছে না কেন? এই বুড়িমা, ওঠো।
বোন রে, বুড়িমা আর নেই রে, সেও যে আমাদের বাবা মার মতো আমাদের একা করে চলে গেছে।
এখন আমাদের কি হবে দুঃখী?
তুই চিন্তা করিস না দিদি, আমি থাকতে তোর আর আমার কোনো কিছু হবে না। সুখী, আরে সুখী, কোথায় গেলি? জলদি করে এখানে একটু আয় তো।
কি হয়েছে দুঃখী, তুই এত সকাল সকাল ডাকছিস কেন?
আমাকে এক গ্লাস জল খাওয়া সুখী, কাজ করতে করতে যে গলাটা একেবারে শুকিয়ে গেছে।
কি, তোর জন্য জল আনবো আমি? আমার কি খেয়ে দেয়ে আর কোনো কাজ নেই? সেই সকাল হয়েছে কখন, এখনো সকালের খাবারই খাওয়া হলো না, আর তোর জন্য কিনা আমি জল আনবো? না না, আমি পারবো না, তুই নিজেই নিয়ে খা।
আরে সকালের খাবার তো এখনো রান্না করিনি, আগে হাতের কাজ শেষ করে বাজারে যাব, তারপর এসে রান্না করব। সকালের খাবার যে আরো দেরি করে খেতে হবে, তার চেয়ে তুই বরং গিয়ে আমার জন্য একটু জল নিয়ে আয়, আমি জলটা খেয়ে কাপড় নিয়ে বাজারে যাই।
না, তোকে নিয়ে আর পারি না। আজ বুড়িমা বেঁচে থাকলে আমার এত কাজ করতে হতো না। দাঁড়া, এক্ষুনি জল নিয়ে আসছি। এই জল আর জলের গ্লাস দেখতে পাচ্ছি। দাঁড়া দুঃখী, আজ তোকে এমন জল খাওয়াবো যে আমার কাছে আর কোনোদিনও জল খেতে চাইবি না। ওই তো তেলের একটা বোতল দেখতে পাচ্ছি। আমি এখন এই তেল জলের সাথে মিশিয়ে দুঃখীকে খেতে দেব। হি হি হি, এই তেল মেশানো জল খেয়ে দুঃখী আর কখনো আমার হাতের জল খেতে চাইবে না।
ধন্যবাদ দিদি আমাকে জলটা খাওয়ানোর জন্য। জলটা খাওয়াতে যে এখন আমি আরো বেশি কাপড় সেলাই করতে পারবো।
না না, ধন্যবাদ দিতে হবে না, তোর জন্য তো আমি এটুকু করতেই পারি। হি হি হি, একটু পরেই বুঝবি দুঃখী, তোকে আমি কি জল খাইয়েছি। হি হি হি।
কি রে দিদি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এত কি বিড়বিড় করছিস? চিন্তা করিস না, আজকের কাপড়গুলো ডেলিভারি দিয়ে যে টাকা পাবো সেখান থেকে কিছু টাকা দিয়ে তোর জন্য বাজার থেকে মজা কিনে আনবো।
হ্যাঁ হ্যাঁ, আনিস। এখন তাহলে তুই কাপড় নিয়ে বাজারে যা, আমি ততক্ষণে একটু ঘুমিয়ে নিই। রাতে যে আমার তেমন একটা ঘুম হয়নি।
আচ্ছা দিদি, ঠিক আছে।